হ্যাঁ, আজকের ম্যাচটা আসলে আমরা জয়ের জন্য আশাবাদী। আজকের ম্যাচটা যদি আমরা জয়লাভ করতে পারি তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির আসলে যেই সেমিফাইনাল আমরা আশা করি সেমিফাইনাল ফাইনাল খেলবো ইনশাল্লাহ, কিন্তু এই গ্রুপের যে ম্যাচগুলো হবে এই ম্যাচগুলো আসলে জমে উঠবে।
সেমিফাইনাল আমরা খেলবো ইনশাআল্লাহ।
আর আজকের ম্যাচ যদি বাংলাদেশ হেরে যায় তাহলে এই গ্রুপের আর বাকি ম্যাচগুলোর কোনো মানে কোনো মূল্য থাকবে না আর কি।
আজকে কে সবচেয়ে ভালো পারফর্ম করতে পারে এবং কাকে আশা করছেন দলে, মাহমুদুল্লাহ রিয়াদ বা নাহিদ রানা?
আসলে আমাদের বাংলাদেশ টিমে সবসময় যেটা দেখি, একজন ক্যাপ্টেন কোঠায় একজন খেলে সবসময়। আর কিছুদিন মাশরাফি বিন মর্তুজাও খেলছে লাস্ট দুই বছর, উনি ক্যাপ্টেন কোটায় খেলছে। এখন শান্তকে ক্যাপ্টেন কোটায় খেলানো হচ্ছে। সেরা যে সিলেকশন বোর্ড যে পনেরো জন সিলেকশন করছে তাদের কারো যোগ্যতার কোনো কমতি নেই, কিন্তু সবসময় ওনারা যে বেস্ট ইলেভেন যেটা সিলেক্ট করে এই জায়গাতে দু একজন খেলোয়াড়কে আসলে গত ম্যাচে সৌম্যের জায়গায় দেখা গেছে যে পারভেজ ইমন খেললে ভালো হইতো। আর এখানে শান্তকে যে ক্যাপ্টেন্স কোটায় খেলা হইতেছে, শান্তকে দেখা গেছে ক্যাপ্টেন না রাখে মেহেদিরে ক্যাপ্টেন রাখলে তো সেই ক্ষেত্রে দেখা যাইতো যে তার দুই এক ম্যাচ দুই এক ম্যাচ আপ ডাউন করা যাইতো, তার জায়গায় মাহমুদুল্লাহ খেলতে পারতো।
ভালো
খেলা দেখার জন্য এই জন্য আসছি।
খেলা দেখার জন্য আসছি আমরা।
খেলা দেখার জন্য শুধু বাংলাদেশ থেকে আসছেন, কেমন লাগতেছে এখানে এসে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। তাদের নিরাপত্তা নিয়ে যে প্রশ্নটা ছিল আসলে ওইরকম কোনো যায় ঝামেলা দেখতেছি না। নিরাপত্তা ব্যবস্থা খুব মানে খুব শক্তভাবে তারা পালন করতেছে। গত দুই দিন ধরে দেখতেছি এই এরিয়াতে টোটাল চারিদিকে পুলিশ, কালকে থেকে এই রোড বন্ধ করে রাখছে। আজকে সকালবেলা যখন টিকিটের জন্য আসছি তখন দেখলাম নিরাপত্তা মানে মানুষ না যত আছে তার চাইতে বেশি এখানে তাদের সিকিউরিটি পুলিশ।
আমরা আসছি মূলত খেলার উদ্দেশ্যে। আসছে দেখলাম তাদের ইয়াগুলো আমাদের কাছে অনেক ভালো লাগলো, তারা অনেক সিকিউরিটি দিল, তাই অনেক পারফরমেন্স দিল। যাই হোক, দোয়া রইলো যাতে বাংলাদেশ টিম আজকে জিততে পারে, এটাই শুভকামনা রইলো আর কি বাংলাদেশিদের জন্য।
এখানকার আতিথেয়তা আপনাদের আসলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এখানে এসে আমাদেরকে অনেক ভালো লাগছে, তারা অনেক আপ্যায়ন করছে এবং কি তারা অনেক সিকিউরিটি দিচ্ছে আমাদেরকে।
আহ, এমনিতেই আসলে কি মনে হচ্ছে যে পাকিস্তানিরা বাংলাদেশকে সম- সমর্থন করবে কিনা?
হ্যাঁ, অনেক সমর্থন করে তারা। দেখছি যে আসা যাওয়ার ভিতরে অনেক তারা অনেক আমাদেরকে অনেক রেসপেক্ট করতেছে, অনেক ই করতেছে, যেথায় যেতেছে বাংলাদেশি বললে অনেক তারা সম্মান করতেছে।
এমনি বাংলাদেশ দল নিয়ে আসলে আপনার আশাটা কি এখন, যে ভারতের বিপক্ষে হারের পরে এই ম্যাচটা আসলে বাংলাদেশের জন্য জয় কতটা জরুরি?
আসলে এই এই ম্যাচটা আপনার বাংলাদেশের জন্য শুভকামনা রইলো, ইনশাল্লাহ দিলে এই ম্যাচটা জয় হবো আমরা, এতটুকু আশা ভরসা আছে ইনশাল্লাহ।